আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অল ইউটিউব ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো চলেন দেখা যাক। সামনে যাচ্ছিল আমার ভাবি আর ঘুরে ঘুরে দেখছিল একটু আর কি, এনজয় করছিল এই আর কি। তো চলেন, আজকে গিয়েছিলাম আমি হরহরিয়া মুর্শিদাবাদের কাছাকাছি। তো আসার পথে দেখি একটা মেলা বসেছে, কিন্তু এই মেলাটা হচ্ছে একটা অন্যরকম মেলা। এখানে কিন্তু মেয়েদের কোনো মনোহরি দোকান বা মালা, কানের এগুলো কিচ্ছুই পাওয়া যাবে না এই মেলাতে। তো এখানে যে দেখতে পাচ্ছেন শুধু খাট, আলমারি, dressing table, chair, dining table এগুলোই পাবেন আর কি। হ্যাঁ ভাইরা, ঠিক দেখছেন, এটা কোন জায়গা বলেন তো? এটা হচ্ছে জাজিগ্রাম মেলা। হ্যাঁ ভাইরা, এটা হচ্ছে জাজিগ্রাম মেলা। ন হাজার থেকে স্টার্ট, যেরকম খাট আপনি নিতে চান সেরকমই এখানে খাট পাবেন। আর এখানে বেশিরভাগই দেখছেন এগুলো সব বক্স খাট। সিম্পল খাটেরও ডিজাইনগুলো খুব সুন্দর, সেম যেমন বক্স খাটের ডিজাইন হয় সেরকমই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে আর কি, কিন্তু হাফ বক্স আছে। তো চলেন, এই খাটটার দাম নিচ্ছিল আর কি সাড়ে ন হাজার। এই যে সামনে দেখছেন এটা হচ্ছে পনেরো হাজার। তো অন্য দোকানে গিয়ে দেখেছি অনেকগুলো দাম বলে, কিন্তু এতটা কাজের ফিনিশিং কিন্তু থাকে না, এত সুন্দর কাজ কিন্তু থাকে না, অনেকটাই দাম বলে। যে খাটটার বেশি ডিজাইন বেশি দাম বলে। আর এখানে যে দেখছেন ওনারা কিন্তু নিজের হাতেই তৈরি করছেন আর কি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি তৈরি করেছে। আরও ওইদিকে যে দেখছেন এটা কিন্তু অন্যজন কিনে নিয়েছে, সেই জন্য তাকে দেখিয়ে দিচ্ছে আর কি, কেমন কি সেটিং করে দেখিয়ে দিচ্ছে, আবার খুলে দিয়ে তাকে বাড়ি পাঠার ব্যবস্থা চলবে আর কি। তো এই যে দেখছেন কি সুন্দর, কি বলবো, খুব সুন্দর। আর এখানে কিন্তু দোকানে কোনো লাইট জ্বলছে না। কি বললাম বলেন তো ভাইজান, সবাই নামটা বেশি বেশি করে শুনে রাখবেন। হ্যাঁ ভাইজান, এই মেলাটার নাম হচ্ছে, যেখানে বসে সেটা হচ্ছে জাজিগ্রাম মেলা। হ্যাঁ ভাই, এটা হচ্ছে জাজিগ্রাম মেলা। আর ভাবিজান দেখেন ঢাকুমুকু হয়ে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড শীত লাগছিল আর কি, সেদিনকে কিন্তু সূর্য বেরোয়নি সেই কারণেই। এই যে দাদা দাঁড়িয়ে আছে, আমার ছেলে দাঁড়িয়ে আছে, হাজব্যান্ড, নন্দু, তারপরে ভাবি, হাজব্যান্ডের ফুফাতো ভাই মানে আমার দেওয়ার হচ্ছে।
এরা সবাই কিন্তু দেখছিল, আর আমি আমি শুধু ভিডিও বানাচ্ছিলাম আপনাদের জন্য উপহার দেওয়ার জন্যই আর কি। তো চলেন, খাটগুলো তো দেখলেন অলরেডি, খাটের ডিজাইনগুলো কত সুন্দর আর কি দেখলেন, কত সুন্দর। এই যে আমার সোনা বাবু আছে সামনে, ঘুরে ঘুরে দেখছিল, খুব সুন্দর দেখেছেন, খুব সুন্দর ডিজাইন খাটের, খুব সুন্দর, কি বলবো, আমাকে তো অনেক ভালো লেগেছে ডিজাইনগুলো। আসলে আমার এক আমার খাট আছে, কিন্তু এতটা সুন্দর ডিজাইন নয়, অন্যরকম একটু ডিজাইনটা। তো দেখেন কি সুন্দর ডিজাইন, কি বলবো, অসাধারণ। আর এরকম কম দামে কোথাও পাবেন না, পাবেন শুধু জাজিগ্রামে। হ্যাঁ ভাইরা, সত্যি বলছি, শুধু পাবেন জাজিগ্রামে। আর আরেকটা খাট দেখাচ্ছি, দেখেন ফিটিং করে রেখে দিয়েছে, তার উপরে গদি ফেলে দিয়েছে, সবাই যেন এটা দেখে। আর সবাই গিয়ে কিন্তু আমরা বসে পড়েছিলাম। তো চলেন, কত সুন্দর ডিজাইন আর একটু দেখাচ্ছি। দেখেছেন কতটা সুন্দর হাতের কাজ, কি বলবো, খুব সুন্দর হাতের কাজ।